সবাইকে শুভেচ্ছা, আমি Sarker Alok Kumar. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো টেকনোলজি নিউজের আজকের পর্বে থাকছে যে ওয়াইফাই স্পিড কয়েক গুণ বাড়ানোর ৫টি উপায়, অর্থাৎ কিভাবে আমরা আমাদের ওয়াইফাই স্পিডটিকে বাড়িয়ে নিতে পারি। তথ্য প্রযুক্তির উৎকর্ষতায় ইন্টারনেটে এখন প্রায় নিত্য প্রয়োজনীয় সবকিছুই আমাদের হাতের নাগালে। অফিস হোক বা বাড়ি, সোশ্যাল মিডিয়া বা মেইল চেক করা, সব ক্ষেত্রে ইন্টারনেটের প্রয়োজন। তাই বাড়িতে এখন ওয়াইফাই router বসানোর চাহিদা বাড়ছেই দিন দিন। কারণ একদিকে যেমন একাধিক ডিভাইস একসঙ্গে কানেক্ট করা যায়, তেমন ঘরের যে কোনো প্রান্তে বসিয়ে ইন্টারনেট সার্ফিং করা যায়। তবে router বসালেও বেশ কিছু কারণে ইন্টারনেটের স্পিড ভালো মেলে না। এই ৫টি বিষয় মাথায় রাখলে সহজে ওয়াইফাই স্পিড অনেকটা বাড়িয়ে নেওয়া সম্ভব হয়। চলুন দেখি ৫টি উপায় কি কি। ১. router বাড়ির মাঝখানে রাখুন। সাধারণত কানেকশন নেওয়ার সময় তারের পরিমাণ কম রাখার জন্য জানালার পাশে ঘরের এক কোণে router রেখে দেওয়াই দস্তুর। সবচেয়ে ভালো কাভারেজ পেতে router কে বাড়ির মাঝের ঘরে রাখুন। মনে রাখবেন, ওয়াইফাই অমনি ডাইরেকশনালি ছড়ায়, অর্থাৎ চোখ চোং থেকে আওয়াজ যেভাবে বার হয় অনেকটা সেরকমই router কে কেন্দ্র করে সিগন্যাল ছড়াতে থাকে। তাই এক কোণ রাখলে অর্ধেক সিগন্যাল বাড়ির বাইরে চলে যাবে, ফলে স্পিড এমনিতেই কম পাবেন। ২. চোখের উচ্চতায় রাখুন। মাটি থেকে ৫ ফুট উচ্চতায় router টি বসালে সিগন্যাল সবচেয়ে ভালো মেলে। মোটামুটি নিজের চোখের উচ্চতায় router রাখুন। সিগন্যালে ব্যাঘাত ঘটাতে পারে এমন কোনো ডিভাইসের সঙ্গে router রাখবেন না, যেমন কর্ডলেস ফোনের বেস, অন্য কোনো router, প্রিন্টার, মাইক্রোওয়েভ ইত্যাদি। ৩. কম ডিভাইস কানেক্ট করুন। বাড়িতে কোনো অনুষ্ঠান বা পার্টি রয়েছে, বন্ধু বান্ধব আত্মীয়রা সকলে আসছেন, ঠিক করলেন বাড়ির ওয়াইফাই সকলের জন্য সকলে ব্যবহারের জন্য কানেক্ট করে দেবেন, সেই সঙ্গে নিজেও টুকটাক করে কাজ নেবেন। মনে রাখবেন, একসঙ্গে বেশি ডিভাইস কানেক্ট করলে ওয়াইফাই স্পিড অত্যন্ত কমে যাবে। এখন বেশ কিছু router এ ডিভাইস ব্লক করার অপশন রয়েছে। যদি দেখেন কোনো নির্দিষ্ট ডিভাইস বেশি ব্যান্ডউইথ টেনে নিচ্ছে, তাকে ব্লক করুন। শুধুমাত্র ইন্টারনেট সার্ভ করার জন্য ওয়াইফাই ব্যবহার করতে বলুন। যদি কেউ কিছু ডাউনলোড করতে চান তাকে অপেক্ষা করতে বলুন বা নিষেধ করুন। ৪. রিপিটার কানেক্ট করুন। ওয়াইফাই স্পিড বেশ কিছুটা বাড়িয়ে দেবে রিপিটার। বাজারে এবং অনলাইন শপিং সাইটে বহু রিপিটার পেয়ে যাবেন, দাম মোটামুটি ১,০০০ টাকা থেকে শুরু। কনফিগার করা খুব সহজ। বাড়িতে যদি পুরনো কোনো ভালো router থাকে সেটাও রিপিটার হিসেবে ব্যবহার করা যেতে পারে, তবে এর জন্য সেটিং পেজে গিয়ে কনফিগার করতে হবে। ৫. router কেনার আগে দেখে নিন তাতে ইউএসবি পোর্ট আছে কিনা। চেষ্টা করুন ইউএসবি পোর্ট যুক্ত router কিনতে, কারণ ইউএসবি পোর্ট থাকলে তাতে এক্সটার্নাল হার্ড ড্রাইভ কানেক্ট করতে পারেন। এটা নেটওয়ার্ক স্টোরেজের মতো কাজ করতে সমস্ত কানেক্টেড ডিভাইসের জন্য। অথবা প্রিন্টারও কানেক্ট করতে পারেন, এতে কোনো একটি ডিভাইসের সঙ্গে কানেক্ট করার প্রয়োজন পড়বে না।
নেটওয়ার্কে থাকা যে কোনো ডিভাইস থেকে প্রিন্ট দেওয়া যাবে। সাধারণত দেখা যায় এই ধরনের router বেশ শক্তিশালী হয়, তাতে সিগন্যালও বেশ ভালো পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিও ইনফরমেশনটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Comment এবং শেয়ার করবেন, আর Subscribe করতে ভুলবেন না।